আসসালামু আলাইকুম। এশিয়া কাপটা জয় দিয়ে শুরু করলো বাংলাদেশ, হংকং এর সাথে সাত উইকেটের ব্যবধানে জিতেছে। তবে এখানে একটা তবে আছে, এবং এখানে তবেটা নিয়েই এখন আলোচনা করব যে এই ম্যাচে বাংলাদেশের অ্যাপ্রোচ কি ছিল, কি হতে পারতো, আরেকটু বেটার কিছু করা যেত কিনা, নাকি যা করেছে সেটাই আসলে যথেষ্ট ছিল, এগুলা নিয়ে একটু ডিটেলে কথা বলার চেষ্টা করবো আজকে। প্রথমে যদি বলি বাংলাদেশের ইলেভেনটা, ম্যাচের আগে আমি একটা প্রেডিক্টেড ইলেভেন দিয়েছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে দুটো চেঞ্জের কথা হয়তোবা বলেছিলাম যে শামীম অথবা সাইফ যে কোনো একজন। আমি তখনও বলেছিলাম যে শামীম ফার্স্ট চয়েস, আবার ওদিকে তানজিম সাকিব এবং সাইফুদ্দিনের মধ্যে সাকিব ফার্স্ট চয়েস হলেও আমি বলছিলাম যে আমি হয়তোবা সাইফুদ্দিনকে একটুখানি ঝালিয়ে দেখতে চাইতাম। বাংলাদেশ সেফ অপশনে গিয়েছে, প্রেডিক্টেড ফার্স্ট চয়েস ইলেভেনে গিয়েছে, নো হার্ম ইন that. বড় টুর্নামেন্টের প্রথম ম্যাচ, যদিও উইকার অপোনেন্ট, তারপরেও এক্সপেরিমেন্টে না যাওয়াটাই বেটার। তো সেই দিক হয়তো বা চিন্তা করেছে টিম ম্যানেজমেন্ট, সো ওদিকে কোনো প্রবলেম নেই। প্রবলেমটা আমার কাছে যেটা মনে হয়েছে যে সর্বপ্রথম হচ্ছে টস। আবুধাবির যে রেকর্ড, সেখানে আগে ব্যাট করা পরে ব্যাট করা খুব একটা ম্যাটার করে না, কিন্তু উইকেটের আচরণ বিবেচনায় আমরা হয়তো ভাবছিলাম যে টসে জয়লাভ করে যেই দলই টসে জিতুক তারা ব্যাটিংটা হয়তো বা নিবে। আমরা আফগানিস্তান হংকং এর ম্যাচেও দেখেছি আফগানিস্তান প্রথমে কিন্তু উইকেট ফ্রেশ থাকতে থাকতে বেটার ব্যাটিং কন্ডিশনস তারা এনজয় করেছে। গতকালকে একটু অবাক হয়েছি যে বাংলাদেশ টসে জয়লাভ করার পরে ব্যাটিংটা নেয়নি। আসলে ওভাবে অবাক হয়নি, কারণ Liton has a tendency to choose to bowl first, তো সেদিক থেকে ওভাবে অবাক হইনি। কিন্তু তারপরও আমার কাছে মনে হয় যে ব্যাটিংটা হয়তো বা নেওয়াটা বেটার, আর একটু বেটার অপশন হতে পারতো। কারণ হংকং যেই মুহূর্তে একশো চল্লিশ ক্রস করে ফেললো তখনই আসলে বড় রান রেট রেখে জয়ের যে একটা ব্যাপার সেটা কিছুটা হলেও কমে গেছে। কারণ এই উইকেটে, এই ধরনের উইকেটে one forty is a very good very good score, এবং with a better bowling attack বাংলাদেশকে কিন্তু আরো হার্ড টাইম পেতে হতে পারতো। তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে বোলিংটা কালকে একটুখানি আনটাইডি ছিল, বোলিংটা একটুখানি ডিসঅ্যাপয়েন্টিং ছিল। বোলারদের মধ্যে আসলে ওই স্পৃহাটাই আসলে কেমন জানি একটু মিসিং ছিল। মনে হচ্ছিল আচ্ছা হ্যাঁ, হংকং এর বিপক্ষে আসলে এত ফুল এফোর্ট দিয়ে বোলিং না করলেও চলবে, এই ধরনের একটা ব্যাপার চলছিল। বিশেষ করে তাসকিন এবং রিশাদের মধ্যে একটা খুব রাস্টি ভাব আমরা কিন্তু দেখছি দেখেছি গতকালকে। দুজনেই দুটো করে উইকেট পেয়েছেন, কিন্তু তারপরেও দুজনই প্রচুর খরুচে ছিলেন। খরুচে চাইতে বড় কথা তারা খুব ইজিলি রানগুলো বিলিয়ে দিয়েছেন। তাসকিন একাধিক নো বল করেছেন, ওয়াইডে চার দিয়েছেন, রিশাদের অনেকগুলো শর্ট বল ছিল যেখানে বাউন্ডারি পেয়েছে। তো এই দুইজনকে একটু রাস্টি মনে হয়েছে এবং এই দুইজন খুবই ইম্পর্টেন্ট বোলিং লাইন আপের কথা যদি আমরা বলি, খুবই ইম্পর্টেন্ট দুজন সদস্য। সো অবভিয়াসলি নেক্সট ম্যাচের আগে এই দুজনকে কিন্তু ফুল ফর্মটা ফিরে পেতে হবে। Mustafiz was brilliant, Sheikh Mahedi was brilliant and Tanzim Sakib was excellent. গতকালকে বেস্ট বোলার ছিল বাংলাদেশ দলের জন্য। বোলিং এর আরেকটা ব্যাপারে আমি একটুখানি অবাক হয়েছি যে শামীমকে লিটন সিক্সথ বোলিং অপশন হিসেবে গতকাল ব্যবহার করেননি। এটা মানে not that it was an absolute necessity যে শামীমকে গতকালকে ব্যবহার করতেই হতো, কিন্তু তারপর আমার কাছে মনে হয় যে Shamim going forward in the tournament six bowling option হিসেবে তাকে কখনো না কখনো ব্যবহার হয়তো বা করতেই হতে পারতো। তো গতকালকে হংকং এর বিপক্ষে মোটামুটি প্রেশারলেস সিচুয়েশন একটা ম্যাচ প্র্যাকটিসের সুযোগ কিন্তু ছিল শামীমকে বোলিং ওয়াইজ আমরা যদি চিন্তা করি। বিশেষ করে হংকং এর ক্যাপ্টেন ইয়াসিন মোর্তজা তিনি যখন পিটাচ্ছিলেন, তিনি প্রায় দেড়শোর কাছাকাছি স্ট্রাইক রেটে উনিশ বলে আঠাশ রান করেছিলেন। তিনি যখন খুব ভালো একটা টাচে ছিলেন, বাঁহাতি ব্যাটার, শামীম একজন অফ স্পিনার, তো ওই জায়গায় একটা ম্যাচ আপ গেম কিন্তু আমার মনে হয় লিটন কুমার দাস খেলানোর একটা সুযোগ হারিয়েছেন। শামীমকে ব্যবহার করে একটু দেখার একটা সুযোগ আমার কাছে মনে হয় কালকে নষ্ট হয়েছে। খুব বড় কোনো প্রভাব পড়েনি ম্যাচের রেজাল্টে, সেটা পড়ার কথাও না, কিন্তু তারপরও আমার মনে হয় যে একটু ইউজ করে দেখা যেতে পারতো। এটা আমি একটু অবাকই হয়েছি তাকে ইউজ করা হয়নি দেখে। এবার আসি বাংলাদেশের ব্যাটিং নিয়ে। অনেকেই নেট রান রেট নিয়ে অনেক কথা বলছেন এবং বাংলাদেশের স্লোইশ ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে খুব সমালোচনা করছেন। আমিও ম্যাচ প্রিভিউতে বলেছিলাম বাংলাদেশ হংকং এর সাথে এই ম্যাচটা আসলে নেট রান রেটের কথা মাথায় রেখেও জিততে চাইবে। কিন্তু সমস্যাটা হচ্ছে, আমি আরেকবার বলি যে গত মানে ম্যাচ প্রিভিউতেও কিন্তু আমি বলেছিলাম যে হংকং এর বোলিং স্ট্রেংথটা কি, they have very good spinners, very good medium pace bowlers. তো তারা কিন্তু এই ধরনের একটা স্পঞ্জি উইকেট, হেভিয়ার আউটফিল্ড, এই কন্ডিশনে তারা কিন্তু ওয়ান ফর্টি করে ফেলেছে। তো সেই জায়গাটা থেকে আমি বলবো যে বাংলাদেশ বোলিং এর কারণেই আসলে সুযোগটা হারিয়েছে। হ্যাঁ, ব্যাটিং এ হয়তো বা আরেকটু প্রোঅ্যাক্টিভ হয়ে আরো দুই তিন ওভার আগে ম্যাচটা শেষ করা যেতে পারতো, সেটা নিয়ে একটা ডিবেট হতে পারে। কিন্তু লিটন এবং হৃদয়কে, তাদের পার্টনারশিপকে একটা দিক আপনাকে ক্রেডিট দিতে হবে যে when Hong Kong was bowling really well, বারবার বলছিলাম বোলিং এ তাদেরও কিন্তু মোটামুটি স্ট্রেংথ রয়েছে, তাদের স্পিনাররা বিশেষ করে খুবই ভালো বল করে থাকেন। তো ওই সময়টা যখন হেভিয়ার আউটফিল্ডের কথা বললাম, আমরা কিন্তু দেখেছি যে ব্যাটাররা তাদের ভ্যালিউ ফর শটস কিন্তু পাচ্ছিল না, আউটফিল্ডে বল থেমে যাচ্ছিল। তো ওই জায়গা থেকে ক্রেডিট লিটন এবং হৃদয়কে দিতে হবে, তারা ওই বিরুদ্ধ কন্ডিশনে প্রচন্ড গরমের মধ্যে they did a lot of running between the wickets. এই জায়গা থেকে তাদের মধ্যে আমরা কিন্তু দেখেছি প্রচুর দুই তিন রান নিয়েছেন তারা, যেটা তাদের ফিটনেস সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া দিচ্ছে। এটা একটা পজিটিভ দিক। লিটনের কথা যদি আমরা বলি, লিটন আর একটা টপ নচ ইনিংস খেলেছেন, শুধু যে ফিফটি করেছেন ব্যাপারটা সেটা না, তিনি অ্যাকচুয়ালি এক্সিলারেট করেছেন কিন্তু শেষ দিকে এসে, কিন্তু প্রথম দিকে তিনি কিন্তু খুব সুন্দর স্ট্রাইক রোটেশন করেছেন, ডট বলস খুব কম দিয়েছেন। হৃদয়ের ইনিংসটাতে এই জায়গাটাতে একটা ল্যাকিং ছিল। ওভারঅল তিনি ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করেছেন, স্ট্রাইক রেট একশোর নিচে। অনেকে আসলে তার এই ইনিংসটাকেই দোষ দিচ্ছে বেশি যে বাংলাদেশ হয়তোবা আরেকটু বেটার রান রেটে যেতে পারতো হৃদয় যদি আরেকটু প্রোঅ্যাক্টিভ খেলতে পারতেন। আমি এই কথাটাতে কিছুটা অ্যাগ্রি করছি। লিট দুঃখিত, হৃদয়ের কথা আমরা যদি বলি যে এমন না যে হৃদয় খুব মারছেন, মাত্র একটাই চার মেরেছেন। সমস্যাটা হচ্ছে তিনি যে শুধুমাত্র বাউন্ডারি হিট করতে পারছেন না ব্যাপারটা সেটা না, তিনি কিন্তু সিঙ্গেলস মানে স্ট্রাইক রোটেশনেও কিন্তু ভুগছিলেন, প্রচুর ডট বল হচ্ছিল, প্রপার কানেকশন করতে তার কিন্তু বেগ পেতে হচ্ছিল। তো তার স্ট্রাগলটা আসলে কালকে খুব দেখা গিয়েছে। তো সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে হৃদয়ের একটু কাজ করা দরকার। আমি পজিটিভ নোট একটা যদি বলি, তাওহীদ হৃদয় অনেকদিন ধরেই আসলে একটু ফর্মটা হারিয়ে খুঁজছেন, নিজেকে হারিয়ে খুঁজছেন। তো Towhid Hridoy is a very important part of the squad. বারবার বলছি যে মিডল অর্ডারে একমাত্র প্রপার মিডল অর্ডার তাওহীদ হৃদয় রয়েছে। তো ভালো ব্যাপার যেটা সেটা হচ্ছে যে তাওহীদ হৃদয় খেলাটা অপরাজিতভাবে শেষ করে এসেছেন, এবং আপনি যখন মাঝে মধ্যে এরকম ফর্মহীনতায় ভুগবেন, এই ব্যাপারগুলো কিন্তু কখনো কখনো আপনাকে হেল্প করতে পারে, আপনাকে পরবর্তী ম্যাচের জন্য কনফিডেন্স দিতে পারে যে I did a I played an unbeaten knock in the last game. তো আমরা অবশ্যই আশা করব তাওহীদ হৃদয় এই জায়গা থেকে আত্মবিশ্বাসটা পরবর্তী ম্যাচে ক্যারি করবেন। শ্রীলঙ্কার সাথে তার রেকর্ডও যথেষ্ট ভালো, লেগ স্পিন খুব ভালো খেলেন, হাসারাঙ্গাকে খুব ভালো খেলেন তিনি। তো আমরা আশা করব তাওহীদ হৃদয় খুবই তাড়াতাড়ি ফর্মে ফিরে আসবেন। ওপেনাররা গতকালকে ভালো করেননি, কিন্তু তারপরেও আমি এটা নিয়ে এখনই ওয়ারিড হব না। ওপেনার এবং লিটন দাস টপ থ্রি বাংলাদেশের রিসেন্ট টাইমসে ইন জেনারেল বলা যেতে পারে ভালো ফর্মে রয়েছেন। ওভারঅল হ্যাঁ, বাংলাদেশ আরো দুই তিনটা ওভার আগে ম্যাচটা জিততে পারতো যদি তাওহীদ হৃদয় আরেকটু ফ্লুয়েন্ট হতে পারতেন, বাট তারপরেও নেট রান রেটটা একেবারে খারাপ হয়েছে সেটা বলা যাবে না। দুই ওভারের মতো রাত বাকি থাকতে বাংলাদেশ ম্যাচ জিতেছে। আফগানিস্তানের সাথে তুলনা করছি না এখন, যদিও তুলনাটা আসলে করা উচিত, কারণ এই গ্রুপে আসলে নেট রান রেট একটা বড় ইস্যু হতে পারে। বাংলাদেশ অবশ্যই নেট রান রেট নিয়ে চিন্তা করাই লাগবে না যদি তারা ম্যাচ জিততে থাকে। তো ওই জায়গায় যদি বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট, বাংলাদেশের প্লেয়াররা নিজেদের উপর কনফিডেন্ট থাকে, তাহলে আমার মনে হয় যে অ্যাজ এ ফ্যান আমাদের আর টেনশন করা বা আমাদের খুব একটা দুশ্চিন্তা করার কিছু নেই। এখন দেখা যাক হৃদয়ের ক্ষেত্রে যেই আত্মবিশ্বাসের কথা বললাম বা দলের নিজেদের ক্যাপাবিলিটির ক্ষেত্রে যেই আত্মবিশ্বাসের কথা বললাম, সেটা তারা আসলেই কাজে লাগাতে পারবেন নাকি এটা আসলে কাগজে কলমেই থাকবে, সেটা তো আসলে শুধুমাত্র সময়ই বলে দিবে। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, আর আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন এখনো, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন।